পরিণতি, তাদেরকে আদি পুরুষ ধরে ভারতবর্ষের নয়া ফ্যাসিবাদীরা এখন ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র কায়েম করতে চায়। এটা কেন বললাম? আজকের এই দাবির মিটিংয়ে কেন শুরু করলাম এটা বলে? 2টার সময় আমাদের মিছিলের জায়গাটার মধ্যে আইয়া 35 জন, 30-35 জন, এটা প্রথম সাইরালাই কথাটা। ভাঙছে আমরার মাইক, অফিসে ঢুকিয়া চেয়ার ভাঙছে। কারা তারা? তারা জমির দালাল, একদম চিনি আমরা ছোট্ট জায়গায়। তারা নিগোশিয়েটার, তারা তোলাবাজ, তারা বিজেপি তাদেরকে আশ্রয় করেছে। তারপরেও তাদেরকে আমি বলবো, এইরকম যারা আপনারা লোভে পড়ে অপকর্মে যুক্ত, এই রাস্তা ছাড়ুন। আপনারাই করেছেন আজকে। ভেবেছিলেন লাল ঝান্ডা ফিরে মিটিংটা করতে পারবেন, আজকে স্তব্ধ করে দেবেন, কিন্তু মিটিংটা হচ্ছে, শুধু হচ্ছে না, এই মিটিংয়ের চেহারা কি? এই মিটিংয়ের চেহারা এত বড় হতো না এই আক্রমণটা যদি 2টার সময় না হতো। আপনারা আক্রমণ করে দিলেন, ভাবলেন আজকের মতো শেষ। শেষ করা যায় না, এটা শেষ হতে পারে না। আপনারা ভাবলেন, কিন্তু এটা আপনারা টেন্টেড, কলঙ্কিত। আমি বলবো শ্রেণীগতভাবে, তারপরেও যেই বিজেপির ছেলেরা নেতাদের কথায় আজকে এটা করলেন, আপনারা শ্রেণীগতভাবে আমাদের শত্রু না, আপনারা শত্রু ক্যাম্পে আছেন। শত্রু ক্যাম্পে থেকে সিপিআইএম এর রক্ত ঝরাচ্ছেন। যেই সিপিআইএম ওই দাবিতে লড়ছে, বিদ্যুতের দাম কমাও, স্মার্ট মিটার লাগিও না, গোমতীর দুধের দাম কমাও, এই দাবিতে লড়ছে। এবং জনগণের আরো আরো দাবি, এই দাবি আলোচিত হবে, এই দাবিতে লড়ছে। উন্নয়নের দাবি, কাজের দাবি, খাদ্যের দাবি, এই দাবিতে সিপিআইএম লড়ছে। এই সিপিআইএম এর রক্ত ঝরাচ্ছেন। আপনি বেকার হতে পারেন, আপনি অপকর্মে লিপ্ত হতে পারেন, আপনি বিজেপি করতে পারেন, আপনি সাধারণ ঘরের ছেলে, আপনার জন্য কিন্তু আমরা লড়ছি, আপনার ভাতের জন্য লড়ছি। আপনি খারাপ পথে গিয়ে যারা লড়ছে তাদের মাথায় বাড়ি দিচ্ছেন। আমার কথা শুনছেন তো? খেপেন না, শুনছেন তো? আবার জানি কোন প্ল্যান করবেন, আগুন দিছেন তো পার্টি অফিসটা, আবার দিবেন নাকি? পারতেন না তো দমাইতেন। মেলার মাঠ পার্টি অফিস পুড়াইয়া লাইছেন বিভিন্ন জায়গাতে। আমি চ্যালেঞ্জ করতে আইতাছি না এখানে। আপনারার লগে কি চ্যালেঞ্জ করবো? আপনারা কি চ্যালেঞ্জ করার পাত্র নাকি?
আপনাদের সঙ্গে কি চ্যালেঞ্জ করুন? চ্যালেঞ্জ করা যায় কার সঙ্গে? যিনি রাজনীতি করেন। চ্যালেঞ্জ করা যায় কার সঙ্গে? যিনি ভদ্রলোক। চ্যালেঞ্জ করা যায় কার সঙ্গে? যার চেতনা আছে। চ্যালেঞ্জ করা যায় কার সঙ্গে? যিনি রাজনীতি করতে গিয়ে বিরোধিতা করছেন, তার সঙ্গে নীতির লড়াই করা যায়। আপনার সঙ্গে কিসের চ্যালেঞ্জ? আপনাকে সমাজ বিরোধী কাজে ব্যবহার করছে বিজেপির নেতারা, ওই পথ ছাড়ুন, ওই পথ ছাড়ুন। হিটলারের পরিণতি যা হয়েছিল তাই হবে। দেওয়ালের লিখন পড়ার চেষ্টা করুন। এইভাবে চলতে পারে না, কেউ জিততে পারেনি, কোনোদিন অন্যায় করে অত্যাচার করে টিকতে পারেনি কেউ। শুধু ভেবে দেখুন, সন্তোষ মোহন দেব থেকে সিদ্ধার্থ শঙ্কর রায় হয়ে এই রাজ্যের মধ্যে আরো অনেকে আছে, আমি ব্যক্তি ধরে বলছি, কারণ তাদের নেতৃত্বে এগুলো হয়েছিল। ভারতবর্ষে এরকম হয়েছে বিভিন্ন জায়গায়, পারেনি দমিয়ে রাখতে। আচ্ছা, নরেন্দ্র মোদী সাহেব আজকে কই আছে? ও বিজেপির তারা জিজ্ঞেস করতেছি, নরেন্দ্র মোদী সাহেব আজকে কোথায়? বেইজিংয়ে, লাল চীনে। কেন গেছেন? কেন গেছেন? ট্রাম্প পাগলামি করতেছে। ট্রাম্প ভারতের উপরে শতকরা 50 ভাগ শুল্ক চাপাইছে। রাশিয়ার থেকে সস্তায় তেল কিনতারতো না কইছে, তারার থেকে আনন লাগবো। বেইজিংয়ে নরেন্দ্র মোদী, সঙ্গে একদিকে শি জিনপিং, আরেকদিকে পুতিন। নরেন্দ্র মোদী মাঝখানে। যারা আজকে চেয়ারগুলি ভাঙলেন, লাল টকটকে চেয়ার, লালের মিটিংয়ের মাইক যারা ভাঙলেন, বুঝতেছেন তো মাটিটা কি? মোদী সাহেব চীনে, হ্যাঁ, চীনের দালাল চীনে যাও, তাই তো? আগে কংগ্রেস করতেন বোধহয় তাদের মধ্যে কেউ কেউ। কংগ্রেস তাদেরকে বিতাড়িত করেছে, কংগ্রেসে নাই তারা এখন। গত নির্বাচনে এই জায়গাতে সুজিত সরকারের জয়ে কংগ্রেস কর্মীদের ভূমিকা ছিল। ব্রডেস্ট ইউনিটি গড়ে আমরা লড়ছি। কেন? বিজেপিকে পরাস্ত করার জন্য। এটা অবশ্য ভোটের মিটিং না। বিজেপিকে পরাস্ত করার জন্য। কেন বিজেপিকে হারাতে হবে? বিজেপি সাম্প্রদায়িক। বিজেপি ধর্মকে রাজনীতির ব্যবসায় ব্যবহার করছে। বিবেকানন্দের নামে স্লোগান দিয়ে সিপিআইএম এর বাড়ি আক্রমণ করে, বিবেকানন্দের নামে স্লোগান দিয়ে মা বোনেদের উপর ইজ্জত হরণ করার জন্য আক্রমণ করে। বিজেপির দুষ্কৃতীরা বিবেকানন্দের নামে স্লোগান দিয়ে পার্টি অফিস আক্রমণ করে, সমস্ত দুষ্কর্ম করে। স্বামী বিবেকানন্দ, শ্রদ্ধেয় ভারতবর্ষের মহাপুরুষ, উনার নাম ব্যবহার করে ওরা ভোটের রাজনীতি করতে গিয়ে এই কুৎসিত কাজ করছে। এটা ওদের অপরাধ, এটা হিন্দু ধর্মের শত্রু।
হিন্দু ধর্ম তারা করে না, হিন্দু ধর্মকে ব্যবহার করে রাজনীতি করছে, রাজনীতির ব্যবসা, এটা হচ্ছে ব্যভিচার। এই ব্যভিচারী দলের নাম আরএসএস বিজেপি। তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, ধর্মনিরপেক্ষতার লড়াই, সংবিধান রক্ষার লড়াই, আরও গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই। এই লড়াই আমরা করছি ত্রিপুরা রাজ্যের মধ্যে, তামাম ভারতের মধ্যে। গতকাল আরেকটা কথা না বলে পারছি না। পাটনাতে সীতারাম ইয়েচুরি, তেজস্বী যাদব আর মাঝখানে রাহুল গান্ধী। কি বলছে? MA Baby, MA Baby, MA Baby, Rahul Gandhi এবং আরেকদিকে তেজস্বী যাদব। এটা কেন বললাম তিনজনের নাম? আরজেডি, কংগ্রেস দল, সিপিআইএম। এইটা কি? এটা একটা মঞ্চ। এই মঞ্চ কি? ভোট চোর, গদ্দি চোর। বিজেপির বন্ধুরা শুনতাছেন তো? ভোট চোর, গদ্দি চোর পাটনা। আজকে নূতননগর বাজার, গলিতে জায়গা নাই। আমার সঙ্গে স্লোগান দিন।
সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হচ্ছে, বক্তৃতা করে আমার বোঝানোর কিছু নেই। এই রাজ্যে এই আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য, রাজ্যে এই আইনের শাসন প্রতিষ্ঠার দাবিতেই আমাদের এই জনসভা আপনারা লক্ষ্য করেছেন। আমরা বড় কথায় উল্লেখ করেছি, রাজ্যে আইনের শাসন ফিরিয়ে দিতে গণতান্ত্রিক মানুষ এগিয়ে আসুন। এটা আমাদের নির্বাচনের লড়াই না, এটা সুদীপ সরকারকে আরেকবার বিধায়ক করার জন্য আমাদের এই আজকের সভা না। আজকের এই সভা আমরা ডেকেছি, আপনারা জানেন আমাদের রাজ্যের জনজীবনের কতগুলো জরুরি সমস্যা। জিতেনদা আছেন এখানে, কথা বলবেন, কি সমস্যা আপনারা সবচেয়ে বেশি ভুক্তভোগী। আমাদের রাজ্যের মধ্যে আগে যারা ঘরের মধ্যে দুটো বাল্ব জ্বালাতেন, যাদের 300 টাকা বিল আসতো, তাদের এখন 3000 টাকা বিল আসে। যাদের 2000 টাকা বিল আসতো, তাদের 14,000 টাকা বিল আসছে। গোটা রাজ্যে কারেন্ট নিয়ে একটা অরাজকতা তৈরি হয়েছে। স্মার্ট মিটারের নামে রাজ্যের মানুষকে অন্ধকারে ঠেলে দেওয়ার চেষ্টা হচ্ছে। রাজ্যের কোনো গ্রাহকের সাথে আলোচনা নেই, কোনো এনজিওর সাথে আলোচনা নেই, বিরোধী দলের সাথে আলোচনা নেই, রাজ্যের রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা নেই। হঠাৎ করে রাজ্য সরকারের একটা ডিপার্টমেন্টের মর্জি হয়েছে, স্মার্ট মিটার চাপিয়ে দেবে রাজ্যের নাগরিকদের উপরে। আমরা সিপিআইএম বলেছি, এটা গণতান্ত্রিক পদ্ধতি না, এটা গণতান্ত্রিক দেশে চলতে পারে না। মানুষের অধিকার আছে কথা বলার, মানুষের অধিকার আছে আলোচনার মধ্যে অংশগ্রহণ করার। সরকারের এটা নৈতিক দায়িত্ব। কোনো একটা নতুন জিনিস ইমপ্লিমেন্ট করতে হলে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলতে হয়। আমাদের বিরোধী দলনেতা আছে, জিজ্ঞেস করে দেখবেন, বিরোধী দলনেতার সাথেও কোনো আলোচনা নেই, চর্চা নেই, কোনো এনজিওর সাথে কোনো কথা নেই, গ্রাহকদের সাথে কোনো কথা নেই। একজন মন্ত্রীর ইচ্ছা হয়েছে দিল্লির সাথে কথা বলে স্মার্ট মিটার চালু করে দেবে। রাজ্যের মানুষ বিরোধিতা করছে। আমরা একের পর এক সভা করেছি, আন্দোলন করেছি। আজকে ওই নতুন নগর এলাকায় আমরা দাবি করছি এই স্মার্ট মিটার বাতিল করার জন্য।
সরকারকে বাধ্য করতে যা যা প্রয়োজন তার জন্য আপনাদেরকে আন্দোলন গড়ে তুলতে হবে। এই আন্দোলন গড়ে তোলার মালিক হচ্ছেন আপনারা। এই কারণেই আমরা আহ্বান করেছি, সমস্ত অংশের জনগণ গণ আন্দোলনে সামিল হন। গণ আন্দোলনে সামিল হওয়া ছাড়া আমাদের রাজ্যের আধা ফ্যাসিস্ট যে সরকার, আমাদের রাজ্যের স্বৈরাচারী যে সরকার, আমাদের রাজ্যের মিথ্যাবাদী প্রতারক যে সরকার, এই সরকারের টনক নড়ানো যাবে না। অদ্ভুত কাণ্ড, প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে নোটিশ করে করে। বাচ্চারা খায়, বৃদ্ধরা খায়, গোমতীর দুধের দাম গোপনে পেছনের দরজা দিয়ে বাড়িয়ে দিয়েছে। শুধু দুধের দাম না, রেশন শপের মধ্যে খবর নিলে দেখবেন চিনির দাম বাড়িয়ে দিয়েছে, কেরোসিনের দাম বাড়িয়ে দিয়েছে, লবণের দাম বাড়িয়ে দিয়েছে, ডালের দাম বাড়িয়ে দিয়েছে, সরষের তেলের দাম বাড়িয়ে দিয়েছে। সরকারি তরফে কোনো বিবৃতি নাই। সমস্ত পণ্যের দাম রেশন শপে বেড়ে গেছে। যদিও রেশন শপ এখন নামে মাত্র আছে, অধিকাংশ পণ্য পাওয়া যায় না। এই হচ্ছে আজকের রাজ্য সরকারের অবস্থা। খাদ্য দপ্তর বলে কোনো দপ্তর নেই আমাদের রাজ্যের মধ্যে, পরিষেবা দপ্তর বলে কোনো দপ্তর নেই। অদ্ভুত একটা নৈরাজ্য তৈরি হয়েছে, শুধুমাত্র মানুষের উপর ট্যাক্স চাপিয়ে দেওয়ার বন্দোবস্ত। বাড়ির ট্যাক্স, আপনারা এখানে যারা আছেন আপনাদের অভিজ্ঞতা আছে, বামফ্রন্ট সরকারের সময়ে 2017 সালে যেই বাড়ির জন্য ট্যাক্স দিতে হতো 400 থেকে 500 টাকা, এই বাড়ির ট্যাক্স হয়ে গেছে এখন 2500 থেকে 3000 টাকা। আমাদের পার্টি অফিসগুলো, জনসাধারণের জন্য আমরা কাজ করি, এই পার্টি অফিসগুলোতে পর্যন্ত নোটিশ পাঠিয়ে ওই ট্যাক্সের দ্বিগুণ করে দিয়েছে, তিন গুণ করে দিয়েছে, চার গুণ করে দিয়েছে। আগরতলা শহরে নতুন নগর এলাকায়, পটুনগর এলাকায় ওদিন মিটিং করতে গেছিলাম লঙ্কামুড়ায়। কৃষি প্রধান এলাকা, গরিব মানুষ থাকে, কৃষিকাজ করে, ওখান থেকে ফসল করে আগরতলায় বিক্রি করে তারা দিন যাপন করে। এই খালি জমি, কৃষকদের খালি জমি, সেগুলো পর্যন্ত মূল্যায়ন করে ট্যাক্স করে দিয়েছে দ্বিগুণ, তিন গুণ, চার গুণ। পৌরসভা এই ট্যাক্স চাপিয়ে দিয়েছে। একদিকে জলকর বৃদ্ধি করছে, একদিকে বিদ্যুতের দাম বাড়াচ্ছে, একদিকে বাড়ির ট্যাক্স বাড়াচ্ছে, দুধের দাম বাড়াচ্ছে, রেশন শপের জিনিসের দাম বাড়াচ্ছে। কি চলছে এই সব রাজ্যের মধ্যে? আমরা জিজ্ঞেস করি। আমরা এই কথা বলতাম না যদি আজকের রাজ্যের সরকারটা বাজার গরম করা কথা না বলতো। এই সরকার, আপনারা মনে করে দেখুন তো, 2017 সালের পর 18 সালে যখন সরকার তৈরি করলো, 18 সালে সরকার তৈরি করার আগে ভিশন ডকুমেন্ট, অনেকে হয়তো এই শব্দটা ভুলেই গেছেন, প্রতিটা বুথ কেন্দ্রের সামনে ভিশন ডকুমেন্টে বলেছিল, আমরা যদি সরকারে আসি সব ফ্রি করে দেব, কোনো ট্যাক্স থাকবে না। এমন কোনো প্রতিশ্রুতি নাই ভিশন ডকুমেন্টের মধ্যে দেয়নি। আমি কথা বলে লম্বা করব না। ডাবল ইঞ্জিনের সরকার তৈরি করে দিন। দিল্লিতে আমাদের সরকার, রাজ্যে যদি সরকার হয়, আমরা মানুষকে সব মুফত করে দেব।
10,323 চাকরি ফিরে পাবে, আশা কর্মীরা রেগুলার হবে, চুক্তিবদ্ধ শ্রমিকরা রেগুলার হবে, রেশন শপে আমরা প্রয়োজনে ফ্রি দিয়ে দেব, মানুষকে আর পকেটের পয়সা খরচ করতে হবে না। আমাদের বক্তব্য না, বিজেপির নেতারা বাজার গরম করেছিল 2018 সালের আগে। এখন ডাবল ইঞ্জিন না, আমাদের রাজ্যের মধ্যে ট্রিপল ইঞ্জিন, চারটা ইঞ্জিনের সরকার চলছে। ওই লোকসভার এমপি তারা, আমাদের বিধানসভার মধ্যে সরকারে তারা, পৌরসভার মধ্যে তারা, পঞ্চায়েতের মধ্যে তারা, সব জায়গার মধ্যে তারা, কিন্তু তারা